মেগাস্টার শাকিব খানকে হঠাৎই ক্যামেরাবন্দি হতে দেখা গিয়েছে, তবে কোথায় যাচ্ছে সেটা এখন পর্যন্ত জানা যায়নি। অনেকে বলছে আবার এয়ারপোর্ট, কেউ বলছে এটা হয়তো কোনো ডক্টরের কাছে গেছে। মেগাস্টার শাকিব খান ইতিমধ্যে বরবাদের শুটিংয়ে অংশ নেওয়ার জন্য মুম্বাইয়ে উড়ে যাওয়ার কথা। অন্যদিকে যিশু এবং মানব সাচদেব সেখানে কিন্তু তাদের অংশের শুটিং শুরু করে দিয়েছে। শাকিবের সঙ্গে কোলাবোরেশন করে দুই সপ্তাহ টানা শুটিং হবে মুম্বাইয়ের স্টুডিওতে, যেখানে উপস্থিত থাকবে সব তারকারা। তাই বলা যাচ্ছে বেশ ভালোইভাবে প্রিপারেশন নিচ্ছে মেগাস্টার শাকিব, কারণ কিছুদিন টানা দেশে ছিল এবং কি দেশের নিজের দল নিয়েও চিন্তাভাবনা করেছে। তবে আপাতত ঢাকা ক্যাপিটালস নিয়ে শাকিব খানের কোনো চিন্তাভাবনা নেই, কারণ টানা হারের পর ইতিমধ্যে বিপিএল থেকে ছিটকে পড়েছে দলটি এবং কি এই দলটি নিয়ে অনেক এক্সপেকটেশন ছিল শাকিব খানের। তবে আপাতত সব কিছু বাদ দিয়ে নিজের কেরিয়ার এবং কি বরবাদ সিনেমাটিতে জয়েন করতে যাচ্ছে মেগাস্টার শাকিব এবং সেখানে একসঙ্গে থাকবে যিশু সেনগুপ্ত এবং আরও সব নায়িকারা।